বৃহস্পতিবার রাতে ভারতীয় সময় রাত দশটার কিছু পরে লন্ডনের অক্সফোর্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ সবে শুরু হয়েছে পরপরই আজি করে নির্যাতিতার নাম উঠে আসে সভাস্থলে বৃহস্পতিবার কেলক কলেজে যখন মুখ্যমন্ত্রী ভাষণ দিচ্ছিলেন সেই সময় শ্রোতাদের মধ্যে থেকে আজ করে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে প্রশ্ন তোলা হয় সরাসরি আঙুল তোলা হয় তার সরকারের দিকে যদিও এটা বিচারাধীন বিষয় কেন্দ্রীয় সরকার এই মামলার দায়িত্বভার নিয়েছে জানিয়ে মমতা পাল্টা উত্তর দেন The Cognizant, the Tata, they have set up their industry in Kharagpur. They have set up the IT industry in Rajadhat area also. Everybody, everyone, if you ask me, nobody is left out. Only we left out only one sector. That is we want a direct flight from Kolkata to London. That also Britishers. there. Thank you so much. Because of you, thank you so much. You are welcoming me. Thank you so much. I'll give you you I'm so you happy that you welcome me. Thank to you abhaya. so much. You go to kill and give, give six and I can't hear Speak more loudly. Stop stop speak more, more loudly, please. I don't mind. Please raise your voice. This is democracy. Please raise your voice. I listen i will listen carefully you are showing you know the case is subjudice and also the central government has taken over it is not with us please don't do politics here it is not a politics here that you can do it with me in my state not here and you know better than me the account funding and all. Because when we come and ask you questions in Kolkata, your ministers say we will break your finger. Yeah, you this break is us. what your ministers do in business. I don't. This is absolutely your what, what have you done in Brother, you Radha don't do it. Do it. Yeah. University. What Roll, have you done? Don't do it, brother. Don't do it. I have a special affection for you. We love all of you. But God don't try to make it into a political platform. If you want good to make it a political platform, to to sleep, go to Bengal and tell your party to be more strong and more stable. This is you, the This is, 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 is you going to kill me. I am the Don't do We know you are very good at doing drama. শেষ পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রীর কথা শোনার জন্য যে অগন্তি দর্শক জমায়েত করেছিলেন তারাই সমবেতভাবে বিক্ষোভকারীদের কার্যত ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন the Cognizant, the Tata, they have set up their industry in Kharagpur, they have set up the IT industry in Rajah area also. Everybody, everyone, if you ask me, nobody is left out. Only we left out, only one sector. That is we want a direct flight from Kolkata to London. That also, thank you so much. Because of you, thank you so much. এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণের সময় একাধিক মিথ্যা দাবি করা হয়েছে বলেও অভিযোগ তুলে তীব্র প্রতিবাদ জানিয়েছে সিপিএম এর ছাত্র সংগঠন এর ইউকে ইউনিটের সদস্যরা তবে যা প্রকাশ্যে এসেছে তা নিয়ে চর্চা শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে বাম ছাত্র সংগঠন এস তরফে দাবি করা হচ্ছে মুখ্যমন্ত্রী কোনোভাবেই তার দায় ঠেলতে পারেন না শনিবার এসএফআই এর রাজ্য কমিটি সাংবাদিক বৈঠক করে বাম ছাত্রনেতা সৃজন ভট্টাচার্য এ ব্যাপারে খোলসা করে জানিয়েদান মুখ্যমন্ত্রী প্রথম দিন বলেছিলেন দোষীদের শাস্তি চাই বলে মিছিল করেছিলেন তার সঙ্গে সন্দীপ ঘোষ অ্যান্ড কোং তাদের বিভিন্ন রকম সম্পর্ক বারবার প্রকাশ এসেছে তিনি এবং তার সরকার এই ঘটনার দায় এড়াতে পারেন না তাহলে এই কাঁচা যা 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 দিয়েছে যারা করেছে তারা মিলিয়ন বিলিয়নটাও ঠিকমতো ব্লিচ করতে পারে না জানি না কি বলেছে এসএফআই যারা ওখানে হাতে প্ল্যাকার্ড নিয়ে শান্তিপূর্ণভাবে প্রশ্ন করেছে সেই এস এফ আই কর্মীদের বক্তব্য কী ছিল তারা তথ্য দিয়ে দেখিয়েছে এই যে কথাগুলো তথ্যগুলো আমরা তুলে ধরলাম আশা করব বস্তুনিষ্ঠভাবে তৃণমূল কংগ্রেস এর জবাব দেবেন চাই তার কারণ মুখ্যমন্ত্রী প্রথম দিন বলেছিলেন যে মূল অপরাধীকে ধরে দিয়েছি মুখ্যমন্ত্রী অপরাধীকে ধরার আগে দোষীদের শাস্তি চাই বলে মিছিল করেছিলেন মুখ্যমন্ত্রী লিবার জাস্টিস বলেছিলেন মুখ্যমন্ত্রীর সাথে সন্দীপ ঘোষ এন্ড তাদের বিভিন্ন রকম সম্পর্ক বারবার প্রকাশ্যে এসেছে মুখ্যমন্ত্রী হ্যাপেন্স টু বি পুলিশ মন্ত্রী হ্যাপেন্স টু বি বস অফ তালতলা থানার ওসি আইসি বা বিদিত গোয়েল সুতরাং মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন এই দায় এড়াতে পারে না সৃজন বলেন অবশ্যই সিবিআই ঘটনার তদন্ত করছে কিন্তু প্রমানলপাড়ের অভিযোগ রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসন পুলিশের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের দল হিসেবে তার কি কোনো দায় নেই অবশ্যই सीबीआई তদন্তের সামনে থাকে सीबीआई অবশ্যই सीबीआई তদন্ত যে অভিযোগ পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসন পুলিশ তাদের বিরুদ্ধে হয়েছে তৃণমূল কংগ্রেসের দল হিসেবে তার কোনো দায় খুঁকি নেই পশ্চিমবঙ্গ সরকারের কোনো দায় নেই

মুখ্যমন্ত্রী হিসেবে তো ব্যান্ডেজ পাতা তা তৃণমূল নেত্রী হিসেবে ব্যান্ডেজ পাতার ছবি নিয়ে গেলেন বিজ্ঞাপন দিতে আর তৃণমূল নেত্রী হিসেবে প্রমাণ্য পাঠ করেছেন তৃণমূলের লোকগুলোকে বাঁচিয়েছেন সেই প্রশ্নের জবাব দেবেন না কেন ঘটনা প্রসঙ্গে ভারতের ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় কমিটি পশ্চিমবঙ্গের ছাত্র ও শ্রমজীবী জনগণের সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের দুর্নীতিগ্রস্ত অগণতান্ত্রিক শাসনের বিরুদ্ধে এস এর ইউকের সোচ্চার প্রতিবাদ বলে দাবি জানিয়েছেন যদিও এই ঘটনার পরেই তেরে ফুরে আসরে নামে বাংলা শাসক দল অক্সফোর্ডে মমতা একাধিক মিথ্যা দাবি করেছেন বলে অভিযোগ বিরোধিতার পরে এই প্রসঙ্গে ফেসবুকে কড়া বার্তা দেন তৃণমূলের তরুণ নেতা দেবাংশু ভট্টাচার্য দেবাংশুর কথায় তৃণমূল নেত্রী হিসেবে নয় বাংলার মুখ্যমন্ত্রী তথা ভারতের প্রতিনিধি হিসেবে লন্ডনে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম এর ছাত্র সংগঠন এস আই এর একটা ইউনিট আছে ইউকে তে তারা কদিন আগে লেটার পর্যন্ত দিয়েছিল অক্সফোর্ড ইউনিভার্সিটিকে যেন এই প্রোগ্রামটা সাকসেসফুল না হয় কিন্তু তারা যখন সেটা পারলো না আলটিমেটলি উপস্থিত হয়ে অসভ্যতামিটা করলো সিপিএম কি এতে বাংলায় শূন্য থেকে এক হবে হবে না বাংলার মানুষের কাছে সিপিএম আরো ঘৃণার নজরে তাদেরকে দেখা হবে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে হাসি মুখে একের পর এক জুতো এই সিপিএম এর উচ্চিংড়ে গুলোর মুখে মারলেন হাসি মুখে এই জুতো গুলো আসলে সিপিএম এর ওই লন্ডনের উচ্চিংড়ে গুলোর মুখে পড়েনি তাদের বাংলার এক একটা নেতার গালে পড়েছে সেটা তারা তাদের জাত চিনিয়েছেন এতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বদনাম হয়নি কারণ ওখানে চার পাঁচ জনের গলার জোরের চাইতে ওখানে যে পঞ্চাশটা ওখানকার ছেলে মেয়ে ছিল তাদের হাততালির জোরটা অনেক বেশি ছিল কিন্তু প্রশ্ন আর কলতলার ঝগড়া করা আর একজন মুখ্যমন্ত্রীর সাথে যিনি বাংলা রিপ্রেজেন্টেটিভ তিনি তো কোনো পার্টির রিপ্রেজেন্টেটিভ ছিলেন না তার সঙ্গে এভাবে মুখে মুখে তর্ক করা এবং এইভাবে ইনসাল্ট করা লাই মিথ্যে বলছেন আপনি এই সমস্ত কথাবার্তা বলা এগুলো আলটিমেটলি ওনার ওরা ভেবেছিল তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইমেজকে আমরা ক্ষতিগ্রস্ত করতে পারবো কিন্তু ওরা ভুলে গেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে তৃণমূল নেত্রী হিসাবে যাননি বাংলা রিপ্রেজেন্টেটিভ ভারতের রিপ্রেজেন্টেটিভ হয়ে গেছেন আর এইটা তারা আলটিমেটলি নিজের রাজ্যকে ইনসাল্ট করলো নিজের দেশকে ইনসাল্ট করলো এই একই কাজ ভারতীয় জনতা পার্টি করেছিল একুশের বিধানসভা নির্বাচনের আগে বাংলায় নেতাজির জন্মদিন উপলক্ষে ভিক্টোরিয়ায় নরেন্দ্র মোদি স্টেজে উপস্থিত ছিলেন সেই সরকারি মঞ্চে নেতাজির মঞ্চে রাজনৈতিক স্লোগান তুলে ওই স্টেজকে অপবিত্র করেছিল আজকে সিপিএম একই কাজ করলো অক্সফোর্ডে মমতার ভাষণের সময় ব্রিটেনের 6 সিপিএম সমর্থক চূড়ান্ত বিstringValue পরিস্থিতিতে তৈরি করার প্রতিবাদ জানিয়েছেন কোণাল ঘোষ বিক্ষোভকারীদের বাড়রামের প্রতিবাদে এক হ্যান্ডেলে তোপ দাগলেন তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পদ কুনাল কোষ বিক্ষোভকারীরা দেশ বাংলার সম্মান ভাবে না বলেই কটাক্ষத்தார் পরে ভিডিও বার্তাতেও সরব হন কোণাল 6 পিস 6 পিস বামরাম দুটোকে দেখলে বোঝা যাচ্ছিল বিজেপি পন্থী কথাবার্তা আর বাকিটা হচ্ছে বাম অতি বাম মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন স্ট্যান্ডিং অমিশন দিচ্ছে চারপাশে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে উষ্ণতা অভ্যর্থনা সেই সময় পিস পেছন থেকে ডিস্টার্ব করা যেটা আমরা অনেক আগে জানিয়েছিলাম হঠাৎ তারা তাদের ছক ছিল কি ডিস্টার্ব করে দেওয়া প্রশ্ন করেছিল আরে ভাই যদি প্রশ্ন থাকে প্রশ্নোত্তর পর সময় করো তার বদলে বক্তৃতা দিতে দেব না তার আগেই বক্তৃতা ডিস্টার্ব করব আর যদি এত বড় বিপ্লবী মমতা বন্দ্যোপাধ্যায় তো ছক্কা মেরে উড়িয়ে দিলেন পাত্তা দিলেন না ছক্কা মেরে এক মুহূর্তের জন্য থামলেন না পাবলিক তেড়ে গেল ওদের দিকে এটা কি হচ্ছে এখানে ছপিস মিলে পালিয়ে গেল ল্যাচ গুটিয়ে পালিয়ে গেল এত বড় বিপ্লবী ফেসবুকের জন্য তুলেছিল দুজন ধরে আছে একজন ছবি তুলছে কোথায় দেবে ফেসবুকে কোথায় দেবে পার্টির কাগজে কি বলবে বিক্ষোভের মুখে কজনের বিক্ষোভ ছটা রামবাম ছটা রামবাম আইডেন্টি বেরিয়ে যাচ্ছে আবার এস এফআই ইউনাইটেড কিংডম না গোষ্ঠীর পিন্ডি তারা আবার একটা ইয়ে দিয়েছে যে আমরা নাকি করেছি তো এখানে ছজনকে দিয়ে দেশের মুখ্যমন্ত্রী একটা বাংলার মুখ্যমন্ত্রী দেশের প্রতিনিধিত্ব করছেন সেখানে দাঁড়িয়ে আপনাদের তো কদিন আগে বলছিলেন অক্সফোর্ড ডাকেনি আজকে বলছেন অক্সফোর্ড বিক্ষোভ আপনাদের মশাই কথা তো ঠিক নেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেরল কলেজে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা নিয়ে উৎসাহের অন্ত ছিল না তবে প্রতি মুহূর্তেই অশান্তির আশঙ্কা ছিল সেই আশঙ্কাই সত্যি হলো বৃহস্পতিবার তবে বিরোধিতার মুখে পড়ে মেজা ছাড়ানো দূরে থাক বরং পোড় খাওয়া রাজনীতিকের মতোই অত্যন্ত ধৈর্য ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিস্থিতির সামাল দেয় মমতা বুঝিয়ে দেন অক্সফোর্ডের মঞ্চে বক্তৃতা করার সময় বিরোধীদের যে প্রশ্ন ও চিৎকারের মুখে তিনি পড়েন তাতে ক্ষতি আসলে উল্টো দিকেরই হলো এসব করে তাকে খাটো করা তো দূরের কথা আদতে তিনি কারোর ধরা ছোঁয়ার মধ্যেই এলেন না তিনি সবের ঊর্ধ্বে উঠে পোর খাওয়া রাজনীতিকের মতোই বিচক্ষণতার পরিচয় দিয়ে বলেন মাথা নত করতে হলে মানুষের কাছে করব বিউরো রিপোর্ট সময় কলকাতা